আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি। আজকে হয়তো বা একটা নিউ লুকে দেখতেছেন আমারে। হেলমেট পরা বের হওয়া হয় না, কারণ যে লেভেলের রৌদ্র পড়ছে ভাই, এমনি বলার মতো নাই। খালি মাথায় মনে করেন টিকা থাকা যায় না, তার মধ্যে হেলমেট পরা। জাস্ট খালি ভিডিও করতে বেরোলাম। তো দেখা যাক, আমি একটা অর্ডার পড়ছে সেটা আনতে যাব এবং রাস্তাঘাটে মানুষের রিয়াকশন কি সেটাও যতটুকু পারি দেখাবো। অলরেডি আমি বার হইছি, মাত্র 5 মিনিট হইব। 5 মিনিটের মধ্যে আমি ভিতরটা পুরো ঘাইমে টেমে শেষ ভাই। পকেট থেকে কাছাকাছি একটা অর্ডার আইছে, মোটামুটি হয়তো বা 200 মিটার হইব, কিন্তু এখানে লেখা হইতাছে 14 মিনিট। আমি জানি না কত মিনিট ওয়েট করাইবো। এই ব্রিজটা মোটামুটি আপনার 7 থেকে 8 মাস বন্ধ ছিল। আমি এখন একটা ভিডিওতে দেখাইছিলাম যে এই ব্রিজটার কাজ চলতেছে, তো 2 মাস হয়েছে এটা খুলে দিছে। তো বেশি সুন্দর করে নাই, মনে হইতেছে বাংলাদেশে কোনো ব্রিজ দিয়ে গেলাম, নর্মাল ভাবে বানাইছে। তো আমার হাতে দেখতেছেন স্ক্রিন প্রোটেক্টর, এটা ভাই না পরলে এমনি কালা মানুষ আমরা ভাই, আরো কালো হয়ে যাবো, পরে আবার দেখা যাবো না, ঠিক আছে? কারণ বাংলাদেশি নাকি উগান্ডা, এটা আসলে দেখে বোঝার উপায় থাকবো না যে লেভেলে গরম পড়ছে ভাই, চামড়া টামড়া একদম পুড়ে যেতেছে গা। এই হলো অবস্থা। তো অনেকে ভাবে যে ফুড ডেলিভারি কাজটা মনে হয় রোদের জন্য কষ্ট। হ্যাঁ, কষ্ট আছে। তখন কষ্ট যখন আপনি থাইমা থাকবেন, রোদের মধ্যে বসে থাকতে হইব তখন। চালাইলে আলহামদুলিল্লাহ, যে লিগেল কথা, খারাপ লাগে না, ভালোই লাগে। কারণ চালাইলে ঠান্ডা বাতাস একটা লাগে, বা গরম বাতাসও যদি লাগে চালাইলে বাতাসটা শরীরে লাগলে ভালো লাগে, কিন্তু থাইমা থাকলে ওরে বাবা রে বাবা, মনে হয় যেমন আগুনের ভিতরে খাড়াইছি এরকম লাগে। আমি আছি এখন মন্তেভার্দে এলাকায়। এই এলাকাটার মধ্যে অনেক বাঙালিরা থাকে, পুরো ভিক্টোরিয়ার মতন।
How do they do that?
Don't try to apprehend him.
এই জায়গায় আমার লেখা রাখছে যে সীতাফোন নাম্বার 7, দুই তলা। তো আমার দ্বিতীয় তলা যাইতে হইব এখন। Ciao. হ্যাঁ, Sì, aperto perché ho chiamato citofono, sì.
Se avevo aperto il portone.
Posso? Grazie. Secondo piano. Sì. Grazie. Troppo caldo, eh?
Mamma mia, che schiatto.
Troppo. Grazie. Ciao. Ciao. Grazie. Ecco. Tu sempre nonna mio. Tu sempre nonna mio. Nonna.
Io?
Sì.
Sono nonna.
Ciao. একদম মনে হলো যে নিজের নানির মতন। হ্যাঁ, হাতে কেমনে জোর করে ধরাই দিল। তো ফাইনালি অর্ডারটা দিয়ে দিলাম। কেমন লাগলো আমার দেখতে, কেমন লাগছে জানায়েন, ঠিক আছে? অর্ডারটা দিয়ে দিলাম, আরেকটা অর্ডার আসছে। Ciao Glovo 110. 110 caro. 110. Quanto minuti serve? Pizza? 10 minuti? Non posso. 10 minuti è troppo, caro, perché è troppo caldo. Ok, va bene, cancellato io, vabbè. Cancellato perché è troppo caldo. Non posso. ওই রেস্টুরেন্টে নাকি বলে 10 মিনিট লাগবে পিৎজা বানাইতে, 10 মিনিট সম্ভব না দাঁড়ানো, কারণ যে লেভেলের গরম এই জায়গার ভিতরে আমি নিজে পিৎজা হয়ে যাবো গা পরে দিয়া। ক্যান্সেল করে দিলাম, দিলে দিল, না বাড়ির দিকে যাবো গা, বয়ে তা সম্ভব না।
তো কেমন লাগছে আজকে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানান। আমি মোটামুটি 1.5 ঘন্টার মতো কাজ করছি, আমার 12 ইউরো আসছে। আমি 4টা অর্ডার দিছি। আরও অর্ডার ছিল আজকে মঙ্গলবারের দিন, মঙ্গলবারের দিন হিসেবে অনেক ভালো অর্ডার ছিল, কিন্তু আজকে মূলত ভিডিও করতে পেরেছি। ভিতর পুরো ঘেমে ঘুমে শেষ, এত পরিমাণে রৌদ্র, তার মধ্যে আবার হেলমেট পরা, ক্যামেরা সামলানো, তো একটা প্যারা হয়ে যায়। যার কারণে আমি যেদিন ভিডিও বানাইতে বেরোই এদিন ভিডিও বানাইলে কাজের অবস্থা খারাপ হয়ে যায়, আমি কাজ করতে পারি না ভালো করে, কারণ ক্যামেরা সামাল দিতে হয়, হেলমেট সামাল দিতে হয়, নিজের সাইকেল দেখতে হয়, মানে অনেকটা প্যারা হয়ে যায়। যদি আপনারা ভালো মতো জিনিসগুলো অ্যাকসেপ্ট করেন, ভালো মতো দেখেন ভিডিও, আমার ভিউজ দেন, তাহলে এই কষ্ট আসলে কষ্ট মনে হইব না, বা আমার ভিডিও বানাইলে এতটাও কষ্ট লাগবো না। যদি আপনারা আমার ভিডিওগুলো দেখেন, সেই ক্ষেত্রে আমি মনে করবো যে না আমি সার্থক, বা আমার একটা ভিডিও যতই কষ্ট করে বানাই, আমার কাজ একদিন নষ্ট করে বানাই না কেন, আমার কাছে ভালো লাগবে, যেন মনে করবো যে না আমি যতটুকু কষ্ট করছি কষ্ট সফলতা পাইছি, ঠিক আছে। মানে আপনারা যদি ভিউ দেন এবং লাইক কমেন্ট করেন, সেক্ষেত্রে আমার জন্য ভালো হয়, ঠিক আছে। তো কেমন লাগছে আজকের ভিডিওটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানান। ভালো থাকবেন অ্যান্ড ভালো রাখবেন। আজকের মতন এ পর্যন্তই। ভেনিসের সামনে থেকে ভিডিওটা শেষ করলাম। দেখেন ভেনিসের একটু দেখায় তারপর শেষ করি। দেখেন আমার সামনে কত সুন্দর না, বিশাল বড়। তো ভালো থাকেন, আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।
Maybach music.
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.